দেখো আলোয় আলো আকাশ,
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সকাল সাড়ে ছয়টার দিকে তাকে ফোন করে জানান, আম্মা আর নেই। পরে বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন বিষয়টি নিশ্চিত করে বলেন, সকাল ছয়টার দিকে খালেদা জিয়ার মৃত্যু হয়।
আকাশ তারায় ভরা।
মৃত্যুকালে তার পাশে ছিলেন তারেক রহমান সহ পরিবারের সদস্যরা। দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছিলেন খালেদা জিয়া। চলতি বছরের সাত জানুয়ারি মুক্তি পাওয়ার পর উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হয়। সেখানে চিকিৎসায় তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও বয়সজনিত দুর্বলতা ও একাধিক রোগের কারণে তিনি ক্রমেই ভেঙে পড়েন।
মনোনীত প্রার্থী, নাগরিক কমিটির প্রার্থী তাবিথ।
সর্বশেষ গত তেইশ নভেম্বর গুরুতর অসুস্থ অবস্থায় তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় এক মাসেরও বেশি সময় সেখানে চিকিৎসাধীন থাকার পর শেষ পর্যন্ত তিনি চিকিৎসায় সাড়া দিতে পারেননি। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হতে পারে।
আমি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল
দেশনেত্রী ও আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত খালেদা জিয়ার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে দেশের রাজনৈতিক অঙ্গনে। তিনি চিরবিদায় নিলেন তার প্রিয় দেশবাসীকে শোকের সাগরে ভাসিয়ে।
আমাদের সবাইকে দেখাতে হবে।